অগ্নি নির্বাপন ব্যবস্থা নিশ্চিত করা সহ পর্যাপ্ত গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা রেখে নাগরিকদের বহুতল ভবন নির্মাণের পরামর্শ দিয়েছে রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ রাজউক। সংস্থাটির উন্নয়ন নিয়ন্ত্রণ বিভাগ বলছে, পার্কিংয়ের জায়গায় অন্য কোনো স্থাপনা করতে দেয়া হবে না। প্রতিষ্ঠান বা ব্যক্তি যারাই নিয়মের ব্যত্যয় ঘটিয়েছেন তাদের চিহ্নিত করে নোটিশ দেওয়া হয়েছে। শিগগিরই উচ্ছেদ অভিযানে পরিচালনা করবে রাজউক। বাকিটা জানাচ্ছেন রাসেল খান।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
বনানীর বেইলি রোডের গ্রিন কোজি কটেজ রেস্টুরেন্টে অগ্নি দুর্ঘটনায় প্রায় অর্ধশত মানুষের প্রাণহানির পর নড়েচড়ে বসেছে রাজউক। সংস্থাটির নগর উন্নয়ন বিভাগের আওতায় গঠন করা হয়েছে আন্তঃসংস্থা বিভাগ। এরই ধারাবাহিকতায় রাজধানীর শ্যামলীতে বেশ কটি বহুতল ভবন পরিদর্শন করে রাজউকের উন্নয়ন নিয়ন্ত্রণ বিভাগ। ভবনের অবকাঠামো এবং অগ্নি নির্বাপন ব্যবস্থা খতিয়ে দেখে কমিটির সদস্য অবসরপ্রাপ্ত মেজর ইঞ্জিনিয়ার শামসুদ্দিন আহমদ চৌধুরীর নেতৃত্বে একটি পরিদর্শন দল। এছাড়া অগ্নি নির্বাপন ব্যবস্থা সম্পর্কে অবগত হওয়া ও ত্রুটি বিচ্যুতি নিরসনে করণীয় বিষয়ক সচেতনতামূলক কার্যক্রমও শুরু করেছে কমিটি। নির্মাণাধীন ভবনে যেসব ভুল ত্রুটি রয়েছে সেগুলো চিহ্নিত করে রাজউক পরে তা সংশোধনের সুযোগ দেওয়া হয়।
বিধিমালার মধ্যে থেকে ওইখানে আরও কি বিধিমালার মধ্যে কি সংযোজন করলে ফায়ার সেফটিটা বাড়ানো যেতে পারে, সেই লক্ষ্যে আমরা বিধিমালাও সংশোধনের কাজ করছি এবং আমরা ইন্সপেকশন করছি, আমরা আমরা নোটিশ করছি।
অনুমোদিত নকশা ব্যত্যয় করে কোনো কাজ করলে ভবন মালিকদের বিরুদ্ধে ব্যবস্থা নেয়ার হুঁশিয়ারি দেন পরিদর্শন দল।
আমাদের ইন্সপেকশন টিম যাচ্ছে, নোটিশ করতেছে যেখানে বেসমেন্টকে পার্কিং থাকার কথা কিন্তু এখনও অন্য ইউজ করছে, এটা আমরা উচ্ছেদ করে আমাদের যে টিম আছে সেটা আমরা উচ্ছেদের প্রোগ্রাম দিচ্ছি, আমরা সেভাবে খালি করার চেষ্টা করছি।
অনেকগুলো খালি করছি আমি। অনেকগুলো বেসমেন্টে মিসইউজ হচ্ছে। আমি উত্তরাতে মোবাইল কোর্ট করার সময় আমি এরকম তিনটা নিচে গেড়ে মার্কেট দিয়ে দিচ্ছে, গাড়ির পার্সেল মার্কেট দিছে। সেখানে একটাতে আমি বাইশটা দোকান, আরেকটাতে সাঁইত্রিশটা দোকান ভাঙছি একদিনে, দিয়ে আমরা উচ্ছেদ করেছি। আমরা এই কাজটা অব্যাহত রাখছি।
নকশা অনুযায়ী ভবন নির্মাণ ও অগ্নি ঝুঁকি মোকাবেলায় ফায়ার সার্ভিসের দিক নির্দেশনা মেনে ভবন নির্মাণ করতে মালিকদের প্রতি আহ্বান জানায় রাজউক।
করার ফলে আপনারা কোনো কোনো চেকলিস্ট আছে, ইন্সপেকশন করেছেন?
Rasel Khan, Ekushey television, Dhaka.